অভিনয়কে তিনি ধারণ করেছেন শিরা উপশিরায়, হয়ে উঠেছেন এপার ওপার দুই বাংলারই জনপ্রিয় মুখ। বলছি জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের কথা। পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। সাবলীল অঙ্গভঙ্গি আর অভিনয় দক্ষতায় বরাবরই সিনেমাপ্রেমীদের হৃদয় ছুঁয়ে যান এই তারকা। সম্প্রতি পরিচালক পিপলু আর খানের পরিচালনায় তৈরি সিনেমা জয়া আর শারমিনে অভিনয় করেছেন জয়া, যেখানে উঠে এসেছে করোনা মহামারীর সময় লকডাউনে আটকে থাকা দুই নারীর গল্প। প্রতিটি মানুষের জীবনেই থাকে ভাঙা গড়ার গল্প। জীবনে চলার পথে একাধিক সম্পর্ক তৈরি হয়, সেসব সম্পর্ক রক্তের নয়। তেমনই এক সম্পর্কে জড়িয়েছেন জয়া ও শারমিন। যদিও জয়া জানেন সব প্রতিশ্রুতি আসলে মিথ্যে, শেষ পর্যন্ত নাকি কেউ পাশে থাকে না। এই ছবিতে প্রথমবার প্রযোজকের ভূমিকায় দেখা যাবে জয়াকে। ১৬ মে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। ভারতীয় একটি গণমাধ্যমকে জয়া বলেন, আমরা কোভিডের সময় এই ছবিটার শুটিং করি, যখন সকলে বাড়ি থেকে প্রায় অবসাদে ডুবে যাচ্ছিলেন, তখনও অল্প ইউনিট নিয়ে ছবিটি ক্যামেরাবন্দি করা হয়। কিন্তু ছবিটা বেশ বড়, দুজন আলাদা সামাজিক অবস্থানে বেড়ে ওঠা দুই নারীর বন্ধুত্বের গল্প। এই সিনেমার গল্প ও চিত্রনাট্য যৌথভাবে লিখেছেন পিপলু আর খান ও নুসরাত ইসলাম। প্রযোজনা করেছেন পিপলু ও জয়া। সিনেমাটি মুক্তির জন্য এরই মধ্যে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে।